রায়গঞ্জে এসেছেন অথচ আপনি বিরিয়ানি টেস্ট করেন, তাই কখনো কি হয়? তো আজকে আমি যেতে চলেছি এমন একটি দোকানে, যেটা হচ্ছে গিয়ে কলকাতা হাজি বিরিয়ানির দোকানে। তো কলকাতা হাজি বিরিয়ানি যেটা হচ্ছে গীতাঞ্জলি সিনেমা হলের উল্টো দিকে। তো আজকে আমি যেতে চলেছি, আমরা তিনজন ফ্রেন্ড, আমি, রাজু এবং অনুজ। তো এই তিনজন ফ্রেন্ড কিন্তু আমরা যেতে চলেছি স্পেশালি তাদের জন্য কিন্তু যাওয়া। তো সেই জন্য তাদের আমি ট্রিট দিচ্ছি আমার পকেট থেকে। তো দেখতে থাকো আজকে ব্লগ, তাদের মুখে শুনবো যে ব্যাঙ্গালোরের বিরিয়ানি ভালো না এই রায়গঞ্জের বিরিয়ানি ভালো। তো দেখতে থাকো আজকে আমাদের এই ব্লগ পুরো সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। ফাইনালি কিন্তু আমরা রায়গঞ্জের টাউনের যেটা ভিতরে রয়েছে সেই টাউনের ভিতরে কিন্তু আমরা চলে এসেছি। আর অ্যাকচুয়ালি কিন্তু আমরা রেলগেট পার হয়ে ওদিক দিয়ে কিন্তু এসেছিলাম স্টেশনের ধার দিয়ে, কেননা কারণ আমাদের কিন্তু আমরা ট্রিপল রাইড ছিলাম, ট্রিপল রাইড উইথ এবং হেলমেট ছিল না আমাদের। তো সেই জন্য কিন্তু আমরা সে একদম রায়গঞ্জের যে ভিতর দিয়ে ভিতর দিয়ে কিন্তু আমরা এসেছি। তো দেখতেই পাচ্ছ আস্তে আস্তে কিন্তু আমরা ভিতর দিকে এন্ট্রি হচ্ছে, এই যে এটা হচ্ছে রায়গঞ্জ মোহনবাটি। তো দেখতে পাচ্ছ আর একটু সামনে কিন্তু আমাদের সেই ঐতিহাসিক দোকান, যে দোকান যেটা হচ্ছে গিয়ে কলকাতা হাজি বিরিয়ানি দোকান। তো কলকাতা হাজি বিরিয়ানি দোকানে কিন্তু আমরা তিনজন ফ্রেন্ড কিন্তু যাচ্ছি। দেখতে থাকো আজকে আমাদের এই ব্লগ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অবশ্যই অনুরোধ করছি। এই সেই কলকাতা হাজি বিরিয়ানি দোকান, যেটা হচ্ছে গীতাঞ্জলি সিনেমা হলের উল্টো দিকে দেখতে পাচ্ছ এই যে গীতাঞ্জলি সিনেমা হল। তো এই সিনেমা হলটি কিন্তু অলরেডি বন্ধ হয়ে গেছে। তো তোমরা সবাই জানো যে বর্তমানে কিন্তু কল্যাণী মাল্টিপ্লেক্স খুলেছে। তো এই যে দেখতে পাচ্ছ কলকাতা হাজি বিরিয়ানি। তো এখন আমরা ভিতরে কিন্তু এন্ট্রি হয়ে গেছে। আমি জানি না আমার লাইটটা কেন এমন করতেছে, আমার ক্যামেরাটা কেন এরকম ব্লিঙ্কিং হচ্ছে। আর এই হচ্ছে আমার ফ্রেন্ড অনুজ।
আর আমরা কিন্তু এখন এই যে বিরিয়ানি কিন্তু নিয়ে নিলাম এবং বিরিয়ানি কিন্তু টেস্ট করছে। তো রাজু বলছে যে বিরিয়ানি কিন্তু অনেক টেস্ট। আমার ফ্রেন্ডকে বললাম যে টেস্ট করে দেখ কেমন হয়েছে, তো সে বললো যে রায়গঞ্জে বিরিয়ানি is the best biryani. তো এই দেখতে পাচ্ছ হচ্ছে আমি, এবং আমিও কিন্তু টেস্ট করে নিলাম রায়গঞ্জের সেই ঐতিহাসিক বিরিয়ানি। তো আমিও খেয়ে বললাম যে না, বেস্ট, রায়গঞ্জের বিরিয়ানি সত্যি হাজি বিরিয়ানি খুব খুব টেস্ট। তো গাইজ আমরা কিন্তু এখন বিরিয়ানি খেয়ে অলরেডি কিন্তু বেরিয়েছি, সাথে একটু মৌরি দিয়েছিল, মৌরিটা খেয়ে আমরা কিন্তু বেরিয়ে যাচ্ছি। আর দেখতে পাচ্ছ এটা কিন্তু কৃষ্ণ কল্যাণীর বাড়ি, এটা কিন্তু দেখানো কিন্তু কোনো নিয়ম নাই, তারপর দেখাচ্ছি।
তো বিরিয়ানির ফিডব্যাকটা দে।
আর বিরিয়ানি যেটা আমরা খেলাম,
ওটা বাড়ি ফিডব্যাক আসবে ভালোভাবে।
আর এখন বুঝতে পারছি না টেস্টটা কেমন। যেটা চিকেন ছিল চিকেনটা অতটা ভালো না।
আগের থেকে বিরিয়ানির লেভেল ডিক্রিজ হয়ে গেছে।
যে চিকেন ছিল কি মাছ বুঝতে পারিনি।
বিরিয়ানিতে বেশি একটা প্লেন প্লেন ছিল, ঝাল মশলা কম ছিল।
এটার সাথে একটা তো দেখতে পাচ্ছ এই যে আমরা গাইস এখন তিনজন ফ্রেন্ড বাড়ি যাচ্ছি কিন্তু। আর এই কিন্তু ভিতরের দিকে পলায় থাকে, এই দেখো
Hi guys.
সামনে, এটা কিন্তু আমার মৌরি চালাচ্ছি, মৌরি মৌরি গাইস মৌরি দেখতে পাচ্ছ।